বকেয়া ব্যয়ের সমন্বয় জাবেদা। বকেয়া ব্যয়ের সমন্বয় জাবেদা হচ্ছে প্রদত্ত ব্যয় ডেবিট এবং প্রদেয় ব্যয় ক্রেডিট, অর্থাৎ ব্যয় ডেবিট এবং প্রদেয় ব্যয় ক্রেডিট। কয়েকটি উদাহরণের মাধ্যমে ব্যাপারটি বোঝা যাক। এখানে 1 নম্বরে বলছে বকেয়া বেতন 5,000 টাকা, এর সমন্বয় জাবেদা হচ্ছে বেতন ডেবিট, প্রদেয় বেতন ক্রেডিট। 2 নম্বরে বলছে বকেয়া ভাড়া 3,000 টাকা, এর সমন্বয় জাবেদা হচ্ছে ভাড়া ডেবিট, প্রদেয় ভাড়া ক্রেডিট। 3 নম্বরে বলছে বকেয়া বিজ্ঞাপন 2,000 টাকা, এর সমন্বয় জাবেদা হচ্ছে বিজ্ঞাপন ডেবিট, প্রদেয় বিজ্ঞাপন ক্রেডিট। বকেয়া সুদ 500 টাকা, এর সমন্বয় জাবেদা হচ্ছে সুদ ডেবিট, প্রদেয় সুদ ক্রেডিট। বকেয়া বীমা 1,500 টাকা, এর সমন্বয় জাবেদা হচ্ছে বীমা ডেবিট, প্রদেয় বীমা ক্রেডিট। বকেয়া বিদ্যুৎ বিল 1,500 টাকা, এর সমন্বয় জাবেদা হচ্ছে বিদ্যুৎ বিল ডেবিট, প্রদেয় বিদ্যুৎ বিল ক্রেডিট। বকেয়া মজুরি 2,500 টাকা, এর সমন্বয় জাবেদা হচ্ছে মজুরি ডেবিট, প্রদেয় মজুরি ক্রেডিট।